Panvision TV presents.
Rasul তোমাকে নিয়ে ফুলের উপমা দিয়ে কত গান কবিতা ও গল্প লিখি, হৃদয়ের গুলবাগে কত সাধ শখ জাগে, স্বপ্নেও যদি কভু তোমাকে দেখি। রসুল তোমাকে নিয়ে ফুলের উপমা দিয়ে কত গান কবিতা ও গল্প লিখি, হৃদয়ের গুলবাগে কত সাধ শখ জাগে, স্বপ্নেও যদি কভু তোমাকে দেখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আছো তুমি খুব দূরে তবুও যে বুক জুড়ে আজও ফোটে সুরভিত প্রণয়ের ফুল। আছে কে তোমার মতো এ ধরায় দেখি যত করেছে জীবন পার থেকে নির্ভুল। আছো তুমি খুব দূরে তবুও যে বুক জুড়ে আজও ফোটে সুরভিত প্রণয়ের ফুল। আছে কে তোমার মতো এ ধরায় দেখি যত করেছে জীবন পার থেকে নির্ভুল। তাই তো তোমার নামে ছন্দ পাতার খামে, তাই তো তোমার নামে ছন্দ পাতার খামে সবুজ মিনারের চিত্র আঁকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নীলিমায় চাঁদ হাসে, মৃদু আলো চোখে ভাসে, নীলিমায় চাঁদ হাসে, মৃদু আলো চোখে ভাসে। স্বর্ণের মতো তার আছে কিছু খাদ, তোমার তো খাদ নেই মনেও বিষাদ নেই, জান্নাতি ফুল তুমি নবী আহমদ। তাড়িয়ে সকল কালো জানলে দিনের আলো, পথ হারা সুপথের পেল সন্ধান। তোমাকে স্মরণ করি দরুদ সালাম পড়ি, হামদ নাতের সুরে জুড়ায়ে প্রাণ। তাড়িয়ে সকল কালো জানলে দিনের আলো, পথ হারা সুপথের পেল সন্ধান।
তোমাকে স্মরণ করি, দরুদ সালাম পড়ি, হামদ নাতের সুরে জুড়ায়ে প্রাণ। তোমার কথায় কাজে প্রেরণার সুর বাজে, তোমার কথায় কাজে প্রেরণার সুর বাজে, কোরআন হাদিস বুকে আগলে রাখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।